Realme C thirty five এই মোবাইলটা চার্জে লাগাইলে দেখেন এই যে চার্জারটা বন্ধ হয়ে যায়। এই দেখেন সিগন্যালটা আমি দিয়ে রাখছি, চার্জার লাগানো মাত্র, কেবলটা লাগানো মাত্র এই যে চার্জারটা বন্ধ হয়ে যাবে। দেখেন এই যে চার্জারটা বন্ধ হয়ে গেছে। তো এই প্রবলেমটা মূলত আসলে হয়েছে এটা অতিরিক্ত নাকি চার্জে লাগায় রাতে ঘুমাইছিল, তারপর থেকে মোবাইলে এ ধরনের প্রবলেম হয়েছে। আর আপনার কাছে যদি এ ধরনের প্রবলেম আসে তাহলে কিভাবে কাজ করবেন সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা। এবং realme C thirty five মোবাইলে যদি আপনার এরকম চার্জে লাগানোর পর থেকে আপনার চার্জিংটা শর্ট হয়ে যায়, ছোট্ট একটা কাজ করতে হবে। ছোট্ট একটা কাজ করলে এই সমস্যাটার সমাধান হবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ কাজটা করে দেখাবো। তার আগে মোবাইলটা ভালো করে খুলে নিচ্ছি। মোবাইলটা খোলার পূর্বে ভালো করে আমি ক্লিন করে একদমই খুলছি, কারণ এই কাজটা আমাকে করতেই হবে যেহেতু, তো আমি আগে থেকেই করি। তো এই পর্যায়ে দেখেন নাটগুলো ভালো করে আমি খুলে নিচ্ছি। মোবাইলে যে যে নাটগুলো আছে এগুলো খুলে নিব। খোলার পর আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ইনশাল্লাহ কাজটা দেখাবো। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা কন্টিনিউ করুন, ফুল ভিডিওটা দেখুন, তাহলে আপনার Realme C thirty five mobile বিশেষ করে আপনার এই ধরনের প্রবলেম আসলে আপনি কিন্তু মুহূর্তে এই ভিডিওটা দেখার পর আপনার এই ধরনের প্রবলেম কাজ করতে আর আপনার মোটেও সময় লাগবে না। যেহেতু আপনার চার্জিং সেকশনটা শর্ট হয়ে গেছে, এটা আইসি সেকশনে কিন্তু একটা প্রবলেম। অনেকে ভুলবশত এই মোবাইলগুলোর আইসি খুলে ফেলেন শর্ট দেখে, তো এটা আইসি খোলা লাগবে না, এটা ছোট্ট একটা প্রবলেম। ছোট্ট একটা প্রবলেম কাজ করলে আপনার এই সমস্যাটার সমাধান হবে। তো প্রথমে দেখেন লজিক থেকে আমি কেবলটা সরে নিলাম, আপনার যে আপনার ইউএসবির যে কেবল আছে কেবলটা খুলে নিলাম। খোলার পর মিটারের সাহায্যে চেক দিব যে অ্যাকচুয়ালি আসলে লজিকটা শর্ট হয়েছে কিনা। লজিকে তো প্রবলেম হতে পারে, তাই না? তবে এটা লজিকে প্রবলেম না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন লজিকে কিন্তু ফুললি ফুল ফাইভ ভোল্ট কিন্তু আপনার আসতেছে, কোনো রকম কোনো প্রবলেম লজিকের মধ্যে নাই। তাহলে প্রবলেমটা কোথায়? মেইন বোর্ডে। আপনাকে অবশ্যই মেইন বোর্ডে কাজটা করতে হবে। তো মেইন বোর্ডে কাজ করার জন্য আমি প্রথমে দেখেন মাদার যে বোর্ড আছে বোর্ডটা খুলে নেবো। বোর্ডটা খোলার আগে আমি ক্যামেরাগুলো একটা একটা করে সরিয়ে নিচ্ছি, কারণ বোর্ডে কাজ করতে হবে। বোর্ডে হিট জনিত কাজ করতে হলে অবশ্যই ক্যামেরাগুলো খুলে রাখবেন। তো দেখেন আমি ক্যামেরাগুলো অলরেডি খুলে ফেলেছি। ক্যামেরাটা খোলার পর ব্যাটারি কালেকশন, ইউএসবি যে কালেকশন, ডিসপ্লে কালেকশন, নেটওয়ার্কের কেবল, এগুলো একটা একটা করে সম্পূর্ণ আলাদা করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, বোর্ডটা আমি খুলে নিলাম। এখন আপনাকে চার্জিং এর যে সেকশন, সেই সেকশনে যে টিনটা আছে টিনটা আপনাকে রিমুভ করতে হবে। এই পর্যায়ে আমি টিনটা রিমুভ করার জন্য প্রথমে আমি ফ্রেমে বসিয়ে নিব। স্ট্যান্ডটা বসিয়ে নিলাম। দেখেন ভালো করে আমি স্ট্যান্ডে বসিয়ে নিলাম। এটা স্ট্যান্ডটাতে বসানোর পর এটা হচ্ছে আপনার চার্জিং এর সেকশন, এই যে বাম পাশে এই যে ছোট্ট যে আপনার টিন দিয়ে মোড়ানো আছে, এটাই কিন্তু আপনার চার্জিং এর সেকশন। এই সেকশনটা আপনাকে টিনগুলো রিমুভ করতে হবে। যেহেতু প্রবলেমটা আপনার চার্জে লাগাইলে চার্জিং আপনার শর্ট হয়ে যাইতেছে, মোবাইলটা অতিরিক্ত গরম হইতেছে, তার মানে এটা চার্জিং সেকশন থেকে প্রবলেম। তো চার্জিং এর যে টিনটা আছে, এই যে টিনটা, এই টিনটা আপনাকে তুলে নিতে হবে।
তো আমি ডাইরেক্ট দেখেন আমি এভাবে আগে এটা টিনের উপরে যে ইয়েটা আছে আপনার এক্সট্রা একটা পলি করা আছে, এটা আমি খোলার চেষ্টা করতেছি, দেখি শর্টকাটে খোলা যায় কিনা। তো এটা খুলতে হলে মূলত আসলে কাটার লাগবে না, তো হিটের সাহায্যে খুলতে হবে। এই ধরনের বুটগুলো হিট দিয়ে না খোলাটাই বেটার, কারণ হিট দিলে দেখা যায় আপনি এক সেকশনে হিট দিচ্ছেন, অন্য সেকশনে হিট লাগার পর মোবাইলের কিন্তু পাওয়ারের সমস্যা হতে পারে। অতএব এটা এই ধরনের একটা কাটিং প্লাস গুলো ইউজ করবেন যাতে এক চান্সে এটা টান দিয়ে খুলে নিতে পারেন। আবার এমন ভাবে খুলবেন না যাতে আপনার বোর্ড থেকে লাইনগুলো মিসিং হয়ে যায়, তাহলে কিন্তু আপনার কাজটা কিন্তু সাকসেস নাও হতে পারে। তো দেখেন টিনটা কিন্তু আমি শর্টকাটে তুলে নিলাম। টিনটা তোলার পর একটু ব্রাশের সাহায্যে এগুলো ক্লিন করে নিলাম। নেওয়ার পর এখন আমি আবারও মিটারটা এখানে নিব। নেওয়ার পর মিটারটা আমি বিপে ফেলে নেব। বিপ অনেকে বার্জার বলেন, বার্জার মোডে ফেলে নেবেন। নেওয়ার পর আপনার চার্জিং এর সেকশন এখানে দেখেন আপনার দুইটা আইসি আছে, দুইটা আইসিরই কিন্তু কাজের। তো এখানে আপনার আইসি গুলো আপনি মাপ দিবেন না ক্যাপাসিটার গুলো, আপনি প্রথমে মিটারের সাহায্যে প্রত্যেকটা ক্যাপাসিটার একটা একটা করে মাপ দিবেন, দেখবেন কোন ক্যাপাসিটারটা শর্ট আছে। তো দেখেন আমি একটা একটা করে কিন্তু মাপতেছি, এখানে কোনো ক্যাপাসিটার এখনো শর্ট দেখায় নাই। তো ইনশাল্লাহ দেখবো। তো এই যে নিচে এই যে ক্যাপাসিটারটা, হ্যাঁ হ্যাঁ এই ক্যাপাসিটারটা কিন্তু আপনার প্রবলেম দেখাইতেছে। তো আমি আর একটু মেপে দেখি কোথাও কোনো প্রবলেম দেখাচ্ছে কিনা। তো এই পর্যায়ে দেখেন আমি ভালো করে চেক দিতেছি যে অন্য কোথাও কোনো প্রবলেম আছে কিনা, বাট আসলে অন্য কোথাও কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না এখনো। শুধু নিচের যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা শর্ট দেখাইছে। আপনাদেরকে একবারে ফুলফিল কাজটা করে দেখাবো ইনশাআল্লাহ। আপনার এই কাজটা করতে হলে realme C thirty five মোবাইলে বিশেষ করে শর্ট বিষয় আপনার চার্জিং যদি শর্ট হয়ে যায়, তাহলে আমি যে কাজটা করতেছি এই কাজটা আপনারা করলে কিন্তু আপনার মোটমাট এই সমস্যাটার সমাধান হবে। তো দেখেন এটার কোথাও কোনো প্রবলেম কিন্তু পাওয়া যায় নাই। নিচের যে ক্যাপাসিটার প্রথম যেটা বললাম, তো আমি আপনাদেরকে আবারও যদি দেখাই তাহলে দেখেন এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা মূলত শর্ট দেখাইতেছে। এটার একটা পাশ কিন্তু ভাঙে, এই যে ক্যাপাসিটারটা শর্ট দেখাইতেছে। তো এই ক্যাপাসিটারটা আপনারা চাইলে রিমুভ করে দিতে পারেন, ঠিক আছে, এটা রিমুভ করে দিলেও পারেন, কিংবা এখানে সেম একটা ক্যাপাসিটার সেম মাপের সেম ভোল্টেজের আপনার একটা ক্যাপাসিটার যদি বসায় দেন তাহলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হবে। তার আগে একটা কথা বলতেছি, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তী যাতে এই ধরনের কাজ আসলে আপনারা যাতে এত প্যারা না নিয়ে শর্টকাটে যেন আপনার এই সমস্যাগুলো সমাধান করতে পারেন, তার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো দেখেন ক্যাপাসিটার জায়গাটা আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর সেম ভোল্টেজের সেম একটা ক্যাপাসিটার আমি এখানে বসিয়ে দিব। দেখেন এই যে আমি একটা কিন্তু সেম মাপের একটা ক্যাপাসিটার এখানে বসিয়ে নিচ্ছি। আমি হটগানটা একটু হিট যদিও বেশি দিচ্ছি, আপনারা অল্প হিটের মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন। তো দেখেন এই যে ক্যাপাসিটারটা বসায় দিলাম, ব্যাস ক্যাপাসিটারটা কিন্তু বসে গেছে। এখন হচ্ছে গিয়ে চেক দেওয়ার পালা যে আমি যে মোবাইলটা কাজ করলাম এটার যে চার্জিং এর সমস্যা, চার্জ যে আপনার নিচ্ছে না, চার্জে ঢুকানো মাত্র চার্জারটা বন্ধ হয়ে যাইতেছে, চার্জিংটা শর্ট হয়ে যাইতেছে, এই সমস্যাটার সমাধান হলো কিনা। তো দেখেন বোর্ডটা আমি এখন বসায় নিব।
ব্যাস বোর্ডটা বসিয়ে নিলাম। এখন আপনার রেবনের কালেকশনগুলো দিয়ে নিব। দেওয়ার পর ব্যাটারি কালেকশনটাও দিয়ে নিব, দিয়ে নিলাম। দেওয়ার পর এখন আমি চার্জে লাগাবো, দেখবো চার্জিংটার সমস্যাটা সমাধান হলো কিনা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা চার্জ কিন্তু শো করতেছে, এর মানে সেম ওই ক্যাপাসিটারটার সমস্যা ছিল। ওই ক্যাপাসিটারটা আপনারা যে ক্যাপাসিটারটা পরিবর্তন করলেন এটা আপনারা চাইলে রিমুভ করে ফেলে দিলেও চলবে, কিংবা সেম মাপের সেম ক্যাপাসিটার লাগিয়ে দিলেও চলবে। তো দেখেন মোবাইলটা আমি চালু করবো, চালু করে আপনাদেরকে দেখাবো যে চার্জের সমস্যাটা সমাধান হলো কিনা। মোবাইলটা বেশ চালু করে নিচ্ছি, এখন কেবলটা খুলবো। দেখেন চার্জ কিন্তু নিতেছে, এখন আমি খুলে লাগালাম। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কাজটা কিন্তু কমপ্লিট। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন।